কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? A France, B Japan, C যুক্তরাষ্ট্র, ডি চীন। সঠিক উত্তর বি জাপান। আইফেল টাওয়ার কোন দেশে অবস্থিত? A Italy, B France, C Germany, D Spain. সঠিক উত্তর বি ফ্রান্স। পৃথিবীর বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? A Indonesia, B Philippine, C Hawaii, D Japan. সঠিক উত্তর সি হাওয়াই। শান্তির প্রতীক কোন পাখি? এ কবুতর, বি ঈগল, সি কাক, ডি চড়ুই। সঠিক উত্তর এ কবুতর। মোনালিসা ছবিটি কে আঁকেন? A Picasso, B Van Gogh, C Michelangelo, D Leonardo da Vinci. সঠিক উত্তর ডি লিওনার্দো দা ভিঞ্চি। সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ কোনটি? এ পৃথিবী, বি শুক্র, সি বুধ, ডি মঙ্গল। সঠিক উত্তর সি বুধ। অলিম্পিক গেমের উৎপত্তি কোন দেশে? A Rome, B Greece, C মিশর, ডি চীন। সঠিক উত্তর বি গ্রিস। হীরা কোন পদার্থের রূপান্তরিত রূপ? এ সোনা, বি লোহা, সি কার্বন, ডি সিলিকন। সঠিক উত্তর সি কার্বন। কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? এ চিংড়ি, বি মাছ, সি অক্টোপাস, ডি কাঁকড়া।
সঠিক উত্তর এ চিংড়ি। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে 6 দিন বাঁচতে পারে? এ উট, বি কুমির, সি বিচ্ছু, ডি ব্যাঙ। সঠিক উত্তর সি বিচ্ছু। কোন প্রাণী কখনো ঘামায় না? এ কুকুর, বি ঘোড়া, সি বিড়াল, ডি উট। সঠিক উত্তর ডি উট। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের চেয়েও লম্বা? এ ব্যাঙ, বি জিরাফ, সি ক্যামেলিয়ন, ডি উট পাখি। সঠিক উত্তর সি ক্যামেলিয়ন। কোন প্রাণীর রক্ত নীল রঙের? এ অক্টোপাস, বি মাছ, সি ব্যাঙ, ডি কুমির। সঠিক উত্তর এ অক্টোপাস। কোন প্রাণী ঘুমের সময় এক চোখ খোলা রাখে? এ বিড়াল, বি ডলফিন, সি ঘোড়া, ডি উট। সঠিক উত্তর বি ডলফিন। কোন প্রাণীর আয়ু সবচেয়ে বেশি? এ কচ্ছপ, বি হাতি, সি ঘোড়া, ডি তিমি। সঠিক উত্তর এ কচ্ছপ। কোন প্রাণীর পা সবচেয়ে লম্বা কিন্তু শরীর ছোট? এ ফ্লেমিঙ্গো, বি উটপাখি, সি সারস, ডি হেরন। সঠিক উত্তর এ ফ্লেমিঙ্গো। কোন প্রাণী উড়তে না পারলেও পাখি? এ উটপাখি, বি মুরগি, সি হাঁস, ডি টার্কি।
সঠিক উত্তর এ উট পাখি। কোন প্রাণীর দুধ গোলাপি রঙের হয়? এ উট পাখি, বি হিপোপটামাস, সি গরু, ডি হাতি। সঠিক উত্তর বি হিপোপটেমাস। কোন প্রাণী সারা জীবন দাঁত বদলায়? এ হাঙর, বি হাতি, সি কুকুর, ডি তিমি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
সঠিক উত্তর এ হাঙর।